আসসালামু আলাইকুম। গেছিলাম হলো হিমায়তপুরে মুরগির হাটে, মুরগি পাইকারি রেট দেখে আসলাম এবং খুচরো দেখে আসলাম। বয়লার মুরগি খুচরা বিক্রি হচ্ছে 160 টাকা থেকে 65 টাকা কেজি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা কেজি খুচরা এটা বিক্রি হচ্ছে। তো মুরগির দাম তো বাড়ে নাই, আমি প্রায় 1.5-2 মাস ধরে এরকমই রেটই দেখতেছি, মুরগির দাম কিন্তু বাড়ে নাই। তো আজকে হলো, জানিয়ে দেবো, আজকে হলো 12 তারিখ, 12/9/24, রোজ রোজ বৃহস্পতিবার। এখন হলো দুপুর, দুপুরে আমি গেছিলাম, দুপুরে কী রেটে মুরগি যাচ্ছে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। তো ওই রকমই আছে, সকালের মতনই রেট আছে, রেট বাড়ে নাই। তারপরেও আপনারা যদি জানতে চান তাহলে আমি জানিয়ে দিচ্ছি। নীলফামারীতে বয়লার 140 থেকে 45, সোনালি 200 থেকে 210 টাকা, রংপুর বয়লার 140 থেকে 150 টাকা, সোনালি 210 থেকে 15 টাকা, রাজশাহী বয়লার 140 থেকে 50, সোনালি 205 থেকে 15, খুলনা বয়লার 140 থেকে 50, সোনালি 195 থেকে 205, বগুড়া বয়লার 140 থেকে 50, সোনালি 190 থেকে 205, দিনাজপুরে বয়লার 140 থেকে 50, সোনালি 200 থেকে 210, নরসিংদী বয়লার 140 থেকে 50, সোনালি 200 থেকে 210, ঢাকা বয়লার 150 থেকে 60 টাকা, সোনালি 215 থেকে 25 টাকা, চট্টগ্রামে বয়লার 147 থেকে 60 টাকা, সোনালি 215 থেকে 20 টাকা, বরিশালে বয়লার 140 থেকে 50 টাকা, সোনালি 210 থেকে 220 টাকা, সিলেটে বয়লার 140 থেকে 50 টাকা, সোনালি 210 থেকে 220 টাকা, ময়মনসিংহ বয়লার 140 থেকে 50 টাকা, সোনালি 210 থেকে 220 টাকা। কক্সবাজারও একই অবস্থা এবং কক্সবাজার, যশোর যেটা বলেন আপনারা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এরকম রেটই চলতেছে, এরকমই বাজার দরই তো, বাজার কিন্তু বেশি হয় নাই। তবে ফেনীতে মনে হয় একটু দাম বেশি। আর বাচ্চা হলো সোনালি যেটা নর্মাল সেটা হলো 18, আর ক্লাসিক যেটা আছে সেটা হলো 20 টাকা, হাইব্রিড 22 টাকা, সুপার হাইব্রিড 25 টাকা, 26 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ব্রয়লারের বাচ্চা যে কোনো কোম্পানি মানে 30 টাকা, সর্বনিম্ন 30 টাকা, সর্বোচ্চ 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, এই রেটটা বলে দিলাম। আল্লাহ হাফিজ।